প্রত্যেকটা শাড়ির প্রাইস সাউথ বেনারসি ডিজাইনের কাতান উইথ ব্লাউজ পিস সহকারে এবং বেনারসি কাজ করা আঁচল বডি। প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো এক একটা ডিজাইন এক এক রকম। প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 1500 টাকা। দেখেন আঁচল অনেক গর্জিয়াস। তো আঁচলের অংশটা আমি জাস্ট একটু রিভিউ দিচ্ছি, আপনাদের ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আঁচল এবং উইথ ব্লাউজ পিসটাও কিন্তু আপনারা সেম টু সেম কাজ করা পাচ্ছেন। যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ডিজাইনের ব্লাউজ পিসটা না, এটা হচ্ছে পুরো বডিটা থাকতেছে, এটা সম্পূর্ণ কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ কাজ করা। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, একটু দেখানোর চেষ্টা করবো। অনেক ডিজাইন তো সবটা দেখানো সম্ভব না। এটাও সেম প্রাইস থাকবে কন্ট্রাস্টের মধ্যে, এটা ম্যাচিং, এটাও সেম প্রাইস থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, জাম colour, green colour, silver colour, সুরমা অ্যাশ কালার, সরি এটা হচ্ছে ফিরোজা কালার, অনেক কালার, চকলেট কালার, মানে অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে। নতুন আসছে আমাদের এই শিপমেন্টটা, তো আমরা আপনাদেরকে জাস্ট ধারণা দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস থাকবে, এটা বেবি পিঙ্ক মাত্র 1500 টাকা, এটাও 1500 টাকায় পাচ্ছেন এক উইথ ব্লাউজ পিস সহকারে, একদম আরামদায়ক এবং অফিসিয়ালি ট্রেডিশনাল ব্রাইডালের জন্য সব ধরনের কালেকশন সবসময়ের জন্য বেস্ট। আমাদের এখানে মূলত হোলসেল করা হয়, যারা হোলসেলে বান্ডিল বাই বান্ডিল নিতে চাচ্ছেন তারা এসে নিয়ে নিতে পারবেন এখান থেকে। সব ধরনের শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনই আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।